হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তিলপরি, লেখনীতে কথা চৌধুরী, পর্ব 9। হঠাৎ করে ফাহিমার এসব কথা শুনে মেজাজ বিগড়ে গেল আমার। রাগে নিজের ঘাড়ে থাপ্পড় দিতে দিতে পাইচারি করতে লাগলাম। ফাহিমা আবার বলল, মিরাজ চুপ করে থেকো না প্লিজ, কিছু বলো। এবার আর রাগ সামলাতে না পেরে দাঁত কিরমির করে বললাম, চুপ, একদম চুপ। চল শক্ত করে ওর দিকে আঙুল দেখিয়ে বললাম, আর একটা বাড়তি কথা বললে এই মুহূর্তে মাটি চাপা দেব। কত হাজার বার বলবো তোকে, তুই শুধু আমার বোন হতে পারিস, অন্য কিছু নয়। জলে টলমল করার চোখে আমার দিকে স্থির দৃষ্টি দিল ফাহিমা। উপচে পড়া কান্নাকে অনেক কষ্টে আটকে কাঁদে কাঁদে গলায় জিজ্ঞেস করলো, চাচাতো বোন কি বউ হতে পারে না? দেখ, তোকে আমি যেটা বলেছি সেটা আমার চেষ্টা কর, সেটা মানার চেষ্টা কর। আমি তোর কাছে এসব আশা করি না। কেন, আমি কি দেখতে অসুন্দর? ওর কান্নার বেগ বাড়ছে বলে রাগটা মাটি চাপা দিয়ে স্বাভাবিক গলায় বলতে চেষ্টা করলাম, তুই দেখতে অনেক সুন্দর ফাহিমা, একদম রাজকুমারীর মতো। এটুকুন বলতে দেখি খানিকটা সামনে দাঁড়িয়ে কেউ আমার চেয়েও দ্বিগুণ রাগে ফুসফুস করছে। আমি ফাহিমাকে রেখে ছুটে এসে দাঁড়াতেই মানুষটা বলে উঠল, ছি, আপনি এত জঘন্য। ফাহিমা আপুকেও বাদ রাখলেন না। কত মেয়ে লাগে আপনার, কত মেয়ের জীবন নিয়ে খেলবেন আপনি, লজ্জা করেন আপনার? তুই আমাকে ভুল বুঝছিস তিলপরি, আমি তো হাত দেখিয়ে আমাকে থামিয়ে দিল তিলপরি। ওর দৃষ্টি এখন মাটিতে। অজস্র রাগে মেয়েটা আমার দিকেও তাকাতে পারছে না। কয়েক সেকেন্ড মাটিতে তাকিয়ে থেকে এবার আমার দিকে মুখ তুলে তাকালো। ওর মুখে রাগের ছাপ, কিন্তু চোখে টলমল করছে অভিমানের জল। আমাকে আঙ্গুল দেখিয়ে বলতে শুরু করলো, আজকের পর না আমার সামনে আসবেন আর না আমার সাথে কোনো যোগাযোগ রাখবেন। আপনার এই জঘন্য চেহারাটা আমি আর দেখতে চাই না। কিন্তু আবারও আমাকে থামিয়ে দিয়ে বলল, একটা শব্দ মুখ দিয়ে বের করবেন না, একটা শব্দ না। আপনি যদি আমার সামনে আসেন তাহলে আমি এমন কাজ করে বসবো আপনি চিন্তাও করতে পারবেন না। একটু বিরতিতে আমি নিজেকেও শেষ করে দেবো আর আমার মৃত্যুর জন্য আপনাকে দায়ী করব। শোয়া থেকে উঠে বসলাম ধুরমুর করে। বসে হাঁপাতে লাগলাম। গলা শুকিয়ে কাঠ আর ঘর্মাক্ত শরীরে অস্থিরতা বিরাজ করছে। মাথা উপর ফুল স্পিডে ফ্যান চলছে, কিন্তু ঘেমে জবজব করছে টি শার্ট। হাত বাড়িয়ে টেবিল থেকে পানির বোতলটা হাতে নিয়ে ডক ডক করে পানি পান করে গলা ভিজিয়ে নিলাম। কিছুটা স্বস্তি ফিরে পেতে দেখি রুমের দরজার সামনে হলুদ থ্রি পিস আর হিজাব পরে দাঁড়িয়ে আছে তিলপরি। মনে মনে হালকা হেসে বলে উঠলাম, এতক্ষণ ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম আর এখন জেগে দেখে স্বপ্ন দেখছি। এমন শকুনি চোখে তাকিয়ে আছেন কেন? আজকে কি প্রথম দেখছেন আমাকে? স্বপ্ন হলেও তিলপরির কথা স্পষ্ট শুনতে পারছি। মনে মনে ভাবলাম একটু স্বপ্নের তিলপরির সাথে ফাজলামো করি।
প্রথম কেন দেখবো? আসলে তোকে আজকে কাঠগোলাপের মতো লাগছে। হঠাৎ আমার দিকে তাকিয়ে মাকে বলতে লাগলো, খালামণি, তোমার ছেলে পাগল হয়ে গেছে। সকাল সকাল কী সব বলছে, তাড়াতাড়ি একটা টিকিটের ব্যবস্থা করো পাবনার। ভেতর থেকে মার গলা শুনতে পেলাম, যে শুরু থেকে পাগল সে আর নতুন করে কি পাগল হবে। মার কথায় আর কিছু না বলে এবার আমার দিকে হাত বেঁধে দাঁড়ালো। ওর স্থির দৃষ্টি দেখে খানিকটা চুপসে গেলাম, এই ভেবে যে এটা স্বপ্ন নয় সত্যি। ছেলে হয়ে ওই মেয়ের সামনে সর্বদা ভয়ে তটস্থ হয়ে থাকি, অথচ ও খুব সাধারণ একটা মেয়ে। আর ওই দুটো ঘটনার আগে আমাদের মাঝে সব কিছু স্বাভাবিক ছিল। ও আমাকে ভাইয়া ভাইয়া বলে ডেকে কত খোঁজখবর নিত, আর এখন ভাইয়া ডাকবে তো দূর, আমাকে যেন ওর সহ্য হয় না। ছেলে হয়ে একটা মেয়েকে ভয় পাওয়াটা আমার মোটেও ঠিক হচ্ছে না। এমনিতে নিজের অজান্তে ওর কাছে ভুল বোঝাবুঝির শিকার হয়ে আমার কোনো সম্মান অবশিষ্ট নেই, আবার যদি ভয় পেয়ে চুপসে থাকি তাহলে তো ও আমার ঘাড়ে চেপে বসবে। মনে মনে কথাগুলো বলে নিজের মাঝে সাহস জুগিয়ে ওকে জিজ্ঞেস করলাম, সত্যি এসেছিস? নীরস গলায়, না, মিথ্যে এসেছি। হঠাৎ আমার বাড়িতে তাচ্ছিল্যের সুরে, আপনার বাড়ি? আপনার বাড়ি কবে থেকে হলো? আপনি তো হলেন এই বাড়ি ভাড়াটে, বিনা পয়সার ভাড়াটে। অন্য ভাড়াটে টাকা দিয়ে থাকে আর আপনি টাকা নিয়ে। ওর কথায় খানিকটা রাগ অনুভব করলাম, তাই কপট রাগ নিয়ে জানতেছিলাম, তাহলে তুই কি এই বাড়ির বউ? কথাটা বলতে হঠাৎ করে তিলপরির মুখখানা কেমন কাচুমাচু হয়ে গেল। যে চেহারায় এতক্ষণ রাগ ভেসেছিল সেটা এখন লজ্জায় রাঙ্গা হতে শুরু করলো। আমি নির্দ্বিধায় ওর দিকে তাকিয়ে আছি, কিন্তু ও আর মায়াবী চোখজোড়া নামিয়ে কেমন যেন ইতস্ত করছে। আচমকাই আমার মনে পড়ল, ধ্যাত, আমি তো ওকে আমার বউ ইঙ্গিত করলাম। এই বাড়িতে অবিবাহিত ছেলে তো কেবল আমি। পরিস্থিতি স্বাভাবিক করতে অতি দ্রুত অন্য প্রসঙ্গ টেনে আনলাম। কখন এসেছিল? কখন এসেছিস আর কার সাথে এসেছিস? তিলপরিও লজ্জা কাটিয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু ব্যর্থ হয়ে লজ্জায় চঞ্চল চোখে জবাব দিল, 9টার দিকে এসেছি আর একা এসেছি। ক্লাস নেই? ছিল, কিন্তু ক্যান্সেল করে দিয়েছে। খাবার খেতে খালামণি ডাকছে আপনাকে, সেটাই বলতে এসেছিলাম। আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি গেলাম। অতি দ্রুত কথাগুলো বলে তিলপরি চলে গেল। আমি নিজের বোকামির জন্য হেসে বলে উঠলাম, স্বপ্নে উল্টোপাল্টা দেখে বাস্তবে কি সব সব করি আর বলি, শেষে কিনা ওকে নিজের বউ বলে বসলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তিলপরি, লেখনীতে কথা চৌধুরী, পর্ব 10। ফ্রেশ হয়ে তোয়ালে হাতে রুম থেকে বেরিয়ে এলাম। মুখ মুছতে মুছতে চলে এলাম ডাইনিং রুমে। এসে দাঁড়াতেই দেখি তিলপরি ব্যাগ কাঁধে দাঁড়িয়ে মার সাথে কথা বলছে। ওর বাপসব দেখে মনে হচ্ছে হয়তো এখন চলে যাবে। বিষয়টা সত্যতা যাচাই করতে জিজ্ঞেস করলাম, চলে যাচ্ছিস? নিঃশব্দে হ্যাঁ সূচক মাথা নাড়তেই চমকিত নয়নে জিজ্ঞেস করলাম, 1 ঘন্টা হয়নি আর এখনই চলে যাবি? ক্লাস আছে নাকি? না, এমনিতেই বাসায় চলে যাবো। তোয়ালেটা চেয়ারের উপর রাখতে রাখতে বললাম, আমি তো ভার্সিটিতে যাবই, একটু অপেক্ষা কর, আমার বেশিক্ষণ লাগবে না। আমি তোকে পৌঁছে দিতে পারবো না। না, আমি যেতে পারবো। আমাকে বলে এবার মাকে তাড়া দিয়ে বলল, খালামণি আমি আসি, সাবধানে যাস মা, মিরাজের সাথে তো যেতে পারতিস। এক প্রকার দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। বুঝলাম না হঠাৎ কি এমন হলো যে এভাবে দৌড়ঝাঁপ করে চলে গেল। চেয়ার টেনে বসতে মা এসে খাবার দিতে লাগলো। ওর বিষয়টা মাথা থেকে যাচ্ছে না বলে মাকে জিজ্ঞেস করলাম, মা বল, তিলপরি হঠাৎ চলে গেল কেন? এটা তো তুই ভালো বলতে পারবি। বিস্ফোরিত নয় আমি? হ্যাঁ। আচ্ছা সত্যি করে বল তো, মেয়েটাকে কি বলেছিস? এবার মার কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম এমন ভঙ্গিতে বললাম, আমি কি বলবো সেটা তো তুই ভালো জানিস। মা, আমি কিছু বলিনি, উল্টো আমাকে বলে কিনা আমি এই বাড়ির ভাড়াটে। ভুলও তো কিছু বলেনি। মা, তুমি ওই পাগলের কথায় সায় দিচ্ছ? দেখ, তোর জন্য ওই মেয়েটা চলে গেছে। এসে বলেছিল পেঁপে দিয়ে মুরগি রান্না করতে, দুপুরে খাবে। এখন কিনা এমন হুট করে চলে গেল। আমি তো কিছুই বলিনি, তাহলে চলে গেল কেন? সেটা আমি কি করে বলবো? দেখ, বিনা দোষে দোষী আগে থেকেই এখন আবার মার কাছেও আমাকে অপরাধী বানিয়ে চলে গেল। রাগে খাবার ছেড়ে উঠে পড়লাম। রুমের দিকে পা বাড়াতে মা জিজ্ঞেস করলো, উঠলি কেন, খাবি না? না। কেন? বিনা উত্তরে রুমে চলে এলাম। কিছু না ভেবে ফোন হাত নিয়ে কল করলাম তিলপরিকে। কল রিসিভ হতেই কপট রাগ নিয়ে জিজ্ঞেস করলাম, এভাবে চলে গেলি কেন? মা এখন আমাকে কথা শোনাচ্ছে, আমি নাকি তোকে কী সব বলেছি তাই চলে গিয়েছিস। এক নাগাড়ে কথাগুলো বলে ফেললাম, কিন্তু অবাস থেকে কোনো টু শব্দ আসছে না। ভাবলাম হয়তো কল কেটে গেছে, তাই কান থেকে ফোনটা চোখের সামনে ধরলাম। না, কল তো কাটেনি, তাহলে কোনো কিছু শুনতে পারছি না কেন? মনের ঘরে দোটানা চলছে, সেটা দূর করতে জিজ্ঞেস করলাম, হ্যালো, আমার কথা কি শুনতে পারছিস? আমি বাসার নিচে দাঁড়িয়ে আছি, 10 মিনিটের মধ্যে যেন নিচে দেখতে পাই।
গম্ভীর গলায় কথাগুলো বলতে আমি জিজ্ঞেস করলাম, এখনও নিচে দাঁড়িয়ে আছিস? রিক্সাওয়ালারা তো আমার দুলাভাই নয়, আমার বাসার ওইদিকে কেউ যেতে রাজি হচ্ছে না। তাহলে বাসায় চলে আয়, ক্লাস যেহেতু নেই সেহেতু আজকে থেকে যা, কালকে ক্লাস করে বাসায় চলে যাবে। আপনি কি বাসায় পৌঁছে দেবেন নাকি আমি হাঁটতে শুরু করব? সেটা আগে বলুন। এক পা নড়লে দুই পা ভেঙে একদম হাতে ধরিয়ে দেব। আপনার কি মনে হয় আমি আপনাকে ভয় পাই? না, তবে আমার বাধ্য না তুই সেটা জানি। জাস্ট 5 মিনিটের মধ্যে আছে। হুম। কল কেটে খুব দ্রুত তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। নিচে এসে দেখি আকাশের দিকে তাকিয়ে গুনগুন করছে তিলপরি। আমি কাছাকাছি এসে হালকা কাশিতে ওর দৃষ্টি আকর্ষণ করলাম। আমার দিকে ফিরিয়ে আপাদমস্তক আমাকে দেখে জিজ্ঞেস করলো, ভার্সিটিতে যাবেন এর জন্য এত মেকআপ করেন না? ওর মাথায় চাটি মেরে হালকা হেসে বললাম, তোর ভাবির সাথে দেখা করতে। ওর মুখটা হঠাৎই অন্ধকার মেঘে ছেয়ে গেল। ভ্রুজোড়া কুঁচকে মাটিতে দৃষ্টি ছিল। অতি গম্ভীর গলায় ছোট্ট করে জবাব দিল, ও। আচমকা মলিন মুখ দেখে অস্থির হয়ে জিজ্ঞেস করলো, আবার কি হলো? কিছু না। ঠিক আছে চল এখন। না। না কেন? বললাম তো যাবো না আমি। দেখ রাস্তার পাশে দাঁড়িয়ে এমন ঝামেলা করিস না। কে বলছে আপনাকে ঝামেলা দেখতে? যান আপনি, আপনার বউ অপেক্ষা করছে, দেরি হয়ে যাবে আপনার। ওরে আল্লাহ, এবার আমি সত্যিই পাগল হয়ে যাব। বিয়ে না করেই আমার বউ ছুটিয়ে দিচ্ছে। করেননি তো কী হয়েছে, ভালোবাসেন যখন খালামণিকে বলেন বিয়ে করেই দেবেন। কী হয়েছে তোর? সকাল থেকে এমন কেন করছিস? না কিছু হয়নি। কিছু না হলে আমার বাসায় যেতেও চাইছিস না, আবার নিজের বাসায়ও। এসবের মানে কি? হঠাৎ চোখ তুলে তাকিয়ে স্বাভাবিক গলায় বলতে শুরু করলো, মানেটা খুব সহজ, কিন্তু আপনি বোঝেন না, হয়তো বুঝতে চান না। ওর কথাগুলো সত্যিই আমার বোধগম্য হচ্ছে না, উল্টো ধাঁধার মতো মনে হচ্ছে। আমার মাঝে সৃষ্টি হওয়া ধাঁধার উত্তর জানতে অবাক নয়নে জিজ্ঞেস করলাম, মানে? এর বেশি বোঝানোর সাধ্য আমার নেই। মেয়ে হয়েও সীমা লঙ্ঘন করেছি অনেক আগে। চলুন বাসায় যাব। ওর কথা আমি কিছুই বুঝতে পারলাম না, কিন্তু কথাগুলো খুব আপন মনে হলো, সাথে অন্যরকম বটে। শেষের কথাটুকু একই স্বরে বলেছে, তাই আমি বিষয়টা নিয়ে খুব একটা নড়াচড়ার সুযোগ পেলাম না। আকাশে রোদের তেজ অনেকটাই আছে। চলন্ত বাইকে বাতাসটা তপ্ত মনে হলেও খুব একটা মন্দ লাগছে না। অনেকটা সময় হয়েছে দুজনে বাইকে চড়ে বসেছি, কিন্তু কারো মুখে কোনো কথা নেই। বাইকের আরশিটা বাঁ হাতে ঠিক করতেই ওর মুখটা ভেসে উঠল আয়নায়। মায়াবী চোখজোড়া চঞ্চল হয়ে এখন প্রকৃতির সৌন্দর্য উপভোগে ব্যস্ত। আমি হঠাৎ নরম সুরে ডেকে উঠলাম, তিলপরি। মনোযোগ দিয়ে বাইক চালান, কিছু হলে আপনাকে কিন্তু আস্ত রাখবো না।
কিছু না করেও তো ছাড়ে দিচ্ছি না। কেন দেব? নিজের অজান্তে কত কিছু করেছেন বা করছেন সে খেয়াল আছে আপনার? এমন ভনিতা না করে কথা বলতে পারিস না? কিছু বুঝি না দাঁত। বুঝতে হবে না, এখন কি বলতে চেয়েছিলাম সেটা বলুন। রাগ কি তোর একা আছে, আমার নেই? বলবেন নাকি বাইক থেকে লাফ দেবো? ব্ল্যাকমেল করছিস? যা ভাবেন কিন্তু এটাই করবো। হঠাৎ আমি বাইক থামাতে আমাকে জিজ্ঞেস করলো, কি হলো, বাইক থামালেন কেন? নাম কে? কেন বলছি নাম তো। বাইক থেকে নেমে কাচুমচু হয়ে আমার সামনে এসে দাঁড়ালো। ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে হয়তো ভয় পেয়েছে। ওর ভয়টা আরও বাড়াতে আমি মেয়েকে রাগ দেখে বললাম, এত যখন মাপ দেওয়ার শখ তোর সামনে নিয়ে ব্রিজ দেখছিস? এত যখন লাফ দেওয়ার শখ তোর সামনে যে ব্রিজ দেখছিস সেখান থেকে লাফ দে। চুপচাপ মাথা নুয়ে দাঁড়িয়ে আছে বলে জিজ্ঞেস করলাম, কী হলো, দাঁড়িয়ে আছিস কেন? এখন যাবি? তোকে লাফ দিতে দেখে তারপর ভার্সিটিতে যাবো। ওর চেহারা দেখে মনে হচ্ছে এবার হয়তো কেঁদেই দিবে। আর ওর সাথে এমন করে আমার তো ভিতরে ভিতরে হাসিতে গড়াগড়ি খাওয়ার উপক্রম হচ্ছে। তিলপরি ডাকছি তবুও কিছু বলছে না বলে বললাম, উঠে বস, আমার দেরি হয়ে যাচ্ছে। এক মুহূর্ত দেরি না করে বাইকে চড়ে বসলো বাধ্যমের মতো। আমিও কথা না বাড়িয়ে বাইক চালাতে মন দিলাম। ওর বাসার কাছাকাছি এসে একটা দোকান নজর এলো, সেখান থেকে কিছু চকলেট কিনে নিলাম। বাসার কাছে এসে বাইক থামাতে ও নেমে হনহন করে চলে যেতে নিল। আমি ওর হাত ধরতেই চমকিত নয়নে তাকালো আমার দিকে, কিন্তু এসবে আমার ধ্যান নেই। আমি ওর হাতে চকলেটগুলো ধরিয়ে দিয়ে বললাম, এগুলো তোর জন্য। আমাকে কাজিন মনে করে করলেও আমি তো করি। নিজের ক্ষতি করার চিন্তা করিস না প্লিজ। তা আবার আমার মতো মানুষের জন্য শুনলেই কষ্ট হয়, সেখানে বাস্তবে হলেও তো। কথাটা বাকি রেখে ওর হাত ছেড়ে দিলাম। ওর মুখ দেখে মনে হচ্ছে হয়তো কিছু বলবে, কিন্তু আমার ভাবনাকে মিথ্যা প্রমাণ করে চুপটি করে দাঁড়িয়ে রইল। আমিও সময় ব্যয় না করে রওনা করলাম ভার্সিটির উদ্দেশ্যে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই।